এমন একটা জিনিস বাড়াছে আজকে, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আসেন, আমার সাথে আসেন। এই জিনিস আমিও দেখিনি, আপনারাও দেখেননি কখনো। তো আমার সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। এটা গ্রামের ভিতরে একটা জমির ভিতরে, পাট ক্ষেতের ভিতরে কি বাড়াছে দেখেন। আসেন, আসেন, আসেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা লাঠি আছে, লাঠির ব্যবস্থা করতেছে। আসেন, কথা বলা যাবে না, চুপ। সাইড দিয়ে লাগবে, সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে। আসেন, আসেন। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, না আসলে পাওয়া যাবে না। হ্যাঁ, এইখানে এইদিকে যাওয়া লাগবে না, ওই দিকে যাবো, ওই দিকে, ওই দিকে যাবো, ওই দিকে। কোথাও যায় না, আমার সাথে থাকেন, দেখতে দেখতে থাকেন, তাড়াতাড়ি। এর ভিতরে আছে, আমার সাথে আসুন, কথা বলা যাবে না, চুপ। দেখতে থাকুন, সামনে আছে, সামনে, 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 আর একটু সামনে। অনেক জঙ্গল তো, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এইবার, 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 এইবার হবে। কোথায় গেল? আমরা কিন্তু চলে আসছি অনেক দূর, অনেক দূর। আর একটু গেলেই পাওয়া যাবে, তাড়াতাড়ি আসুন। একটা ধাপ পার হয়েছে, একটা ধাপ, আর একটা ধাপ আছে। এইটা, এইটা, এইটার ভিতরে আছে। হ্যাঁ, না, এইটার ভিতরে নাই, ওই এর ভিতরে আছে। এ পেঁপের ভিতর কে? কি তুলিচ্ছ? ও, এটা পেঁপের ভেউ, পেঁপের ভেউ এখানে নাই, এখানে নাই। এই দিক দিয়ে যাওয়া লাগবে। এটা হচ্ছে কম দামি সবজি, কম দামি সবজি। আসো, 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 আসো। একটু আগে দম লি। গা হাঁপসে গেছে তো। কি জিনিসটা দেখাবো বুঝতে পারতেছেন না, আমার সাথে সাথে থাকুন, দম লি, আসো।
কি আর দেখাবো কন, এতক্ষণ তো আমার সঙ্গে ছিলেন, হ্যাঁ, কি আর দেখাবো। তো আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু চলে আসছি, বুঝছেন? আসুন আমার সঙ্গে, দেখতে পাচ্ছেন স্যান্ডেল কিছু নিতে হাতে, এটা আমার পায়ের স্যান্ডেল। আমার সাথে আসুন, আসো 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 আসো। আর এই লাঠি কিন্তু ফালানো যাবে না, হ্যাঁ। আসুন, আমরা চলে আসছি কিন্তু, বেশি দূর আর নাই। তো ভিউজটা কেমন আসতেছে সেটাও জানাবেন। আসো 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 আসো, বেশি বেশি দূরে আর নাই, আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি, কাছাকাছি চলে আসছি, খুব কাছাকাছি চলে আসছি। আসলে অনেকই তো সবুজ প্রকৃতি, হ্যাঁ, এর ভিতরে যাওয়া লাগবে, এর ভিতরে যাওয়া লাগবে। আমরা সেই জায়গার মধ্যে যাচ্ছি। আসো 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 আসো, চলে আসছি আমরা। তো আসো, আজকের থিমটা ছিল বেশি কিছু নয়। তো এই লাঠিটা দেখলেন, লাঠিটা আমার সঙ্গে ছিল। এখানে বসি, এখানে বসি। আজকের থিমটা ছিল আসলে মূলত আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ প্রকৃতি, নিরিবিলি পরিবেশ কেমন লাগলো এটা আপনাদেরকে দেখালাম। এর ভিতর দেখছেন জমি, দেখছেন সবুজ ঘাস, সবুজ ক্ষেত, সবুজ পাট ক্ষেত, কিছু দূর পানি, এইগুলো ছিল আমাদের জার্নি আজকে। তো এটা হচ্ছে আমরা গ্রামে বাস করি দেখে এরকম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।